আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে গরুর চামড়া থেকে ব্যাগ, বেল্ট এবং অন্যান্য দরকারি পণ্য তৈরি হয়, শুরু থেকে শেষ পর্যন্ত। পুরো প্রক্রিয়াটি সম্পূর্ণ ফ্যাক্টরি ডকুমেন্টারি স্টাইলে উপস্থাপন করা হবে। প্রথমে গরুগুলোকে নির্দিষ্ট খামারে রাখা হয়, যেখানে তাদের জন্য পর্যাপ্ত খাবার ও পরিষ্কার পানির ব্যবস্থা থাকে। খামারের কর্মীরা প্রতিদিন নির্দিষ্ট সময়ে গরুগুলোকে খাবার দেন, যাতে একটি নিয়মিত রুটিন বজায় থাকে। গরুগুলো স্বাস্থ্যকর খাবার খায় এবং তাদের সুস্থ ও সবল রাখার জন্য বিশেষ যত্ন নেওয়া হয়। একজন অভিজ্ঞ ভেটেরিনারি ডাক্তার গরুগুলোর স্বাস্থ্য পরীক্ষা করেন। চোখ, শরীর এবং সামগ্রিক অবস্থা খুঁটিয়ে দেখা হয়। কোনো অসুস্থ গরুকে তৎক্ষণাৎ চিকিৎসা দেওয়া হয়, যাতে প্রাণীরা সুস্থ থাকে। স্বাস্থ্য পরীক্ষা শেষে গরুগুলোকে নির্ধারিত ইনজেকশন দেওয়া হয়, যা তাদের রোগমুক্ত রাখে। নিয়ম মেনে এবং স্বাস্থ্যবিধি মেনে গরুগুলো প্রসেসিং ফ্যাক্টরিতে পাঠানো হয়। ফ্যাক্টরির বাইরে কর্মীরা প্রস্তুতি নিচ্ছেন, যেন গরুগুলো আসার সঙ্গে সঙ্গে কাজ শুরু করা যায়। গরুর গোস্ত এবং চামড়া আলাদা করা হয়। গোস্ত খাদ্য প্রক্রিয়াজাত করার জন্য অন্য বিভাগে পাঠানো হয়। চামড়াগুলো আলাদা করে রাখা হয় এবং প্রক্রিয়াজাতকরণের জন্য প্রস্তুত করা হয়। চামড়াগুলো গরম পানিতে ডুবানো হয়, যেখানে ধোঁয়া ওঠা জল চামড়ার উপর থাকা ময়লা, রক্ত এবং অবাঞ্ছিত অংশ পরিষ্কার করে। এরপর চামড়াগুলো একটি নতুন মেশিনে স্থানান্তরিত করা হয়, যেখানে নির্দিষ্ট কেমিক্যাল ব্যবহার করে গভীরভাবে পরিষ্কার করা হয়। পুরোপুরি পরিষ্কার হওয়ার পর চামড়াগুলো বিশাল বড় ড্রামে রাখা হয়। ড্রামটি ধীরে ধীরে ঘুরতে থাকে, চামড়া এবং কেমিক্যাল একত্রিত হয়। ড্রামের মধ্যে নির্দিষ্ট অনুপাতে পানি এবং বিশেষ কেমিক্যাল যোগ করা হয়। এই ধাপে ট্যানিং প্রক্রিয়া শুরু হয়, যা চামড়াকে পচে যাওয়া থেকে রক্ষা করে। ভেজিটেবল ট্যানিং এবং ক্রোম ট্যানিং দুই ধরনের পদ্ধতি ব্যবহৃত হয়। চামড়াগুলো ড্রামে অনেক ঘণ্টা ধরে ঘুরতে থাকে, যাতে কেমিক্যাল প্রতিটি স্তরে প্রবেশ করতে পারে। ট্যানিং শেষ হওয়ার পর চামড়াগুলো আবার ধুয়ে নেওয়া হয়। বিশেষ তাপমাত্রা নিয়ন্ত্রিত রুমে চামড়া শুকানো হয়। কখনো কখনো আধুনিক মেশিন ব্যবহার করে সমানভাবে শুকানো হয়। শুকানোর পর চামড়াগুলো নির্দিষ্ট পুরুত্বে কাটা হয় এবং বিভিন্ন ধরনের ব্যাগের জন্য আলাদা করা হয়। কর্মীরা চামড়া কাটার কাজে অত্যন্ত মনোযোগী থাকে, যাতে কোনো ত্রুটি না থাকে। এরপর চামড়াগুলোকে বিভিন্ন রঙে রাঙানো হয়, যেমন কালো, বাদামি, কফি, ট্যান এবং কাস্টম কালার। ড্রামের মধ্যে রং মিশিয়ে চামড়ার ভেতর পর্যন্ত রং ঢোকে। রং দেওয়ার পর চামড়া আবার শুকানো হয়। শুকানো চামড়ার উপর বিশেষ তেল এবং কন্ডিশনার লাগানো হয়, যাতে চামড়া নরম থাকে এবং ভাঁজ বা ফাটে না। কর্মীরা হাতে চামড়া টেনে এবং মুড়িয়ে প্রাকৃতিক ফ্লেক্সিবিলিটি নিশ্চিত করে। এরপর চামড়াগুলো কোয়ালিটি চেকিং সেকশনে যায়, যেখানে অভিজ্ঞ কর্মীরা প্রতিটি চামড়া পরীক্ষা করেন। দাগ, ছিদ্র বা রঙের ত্রুটি থাকলে আলাদা করে রাখা হয়।
কোয়ালিটি চেক পাশ করা চামড়াগুলো ব্যাগ তৈরির ফ্যাক্টরিতে পাঠানো হয়। এখানে ডিজাইন অনুযায়ী চামড়া কাটার কাজ শুরু হয়। বড় কাটিং মেশিন বা লেজার কাটা ব্যবহার করে ব্যাগের সামনের অংশ, পেছনের অংশ, সাইড, বটম এবং হ্যান্ডেল আলাদা আলাদা করে কাটা হয়। সেলাইয়ের কাজ শুরু হয়, যেখানে হেভি ডিউটি মেশিন এবং মোটা সুতা ব্যবহার করা হয়। কিছু অংশ হাতে সেলাই করা হয়, যা দক্ষ কারিগরত্বের চিহ্ন। ব্যাগে জিপার, বোতাম, ম্যাগনেটিক ক্লোজার এবং ধাতব বকলস সংযুক্ত করা হয়। প্রতিটি অ্যাক্সেসরি বসানোর পর পরীক্ষা করা হয় ঠিকমতো কাজ করছে কিনা। ভেতরের অংশে লাইনিং লাগানো হয়, যেমন কাপড় বা সিনথেটিক মেটেরিয়াল। ভেতরের পকেট, জিপার পকেট এবং কার্ড স্লটও সংযুক্ত করা হয়। সবকিছু সম্পন্ন হওয়ার পর ব্যাগগুলো ফিনিশিং সেকশনে যায়। ধার মসৃণ করা হয়, অতিরিক্ত সুতো কেটে ফেলা হয় এবং বিশেষ পালিশ দেওয়া হয়। চূড়ান্ত কোয়ালিটি চেক করা হয় এবং সব পরীক্ষায় পাশ করলে ব্যাগগুলো প্যাকেজিংয়ের জন্য প্রস্তুত করা হয়। ব্যাগগুলোর ডাস্ট কাভার এবং বক্সে প্যাক করা হয়। তারপর বড় কার্টুনে ভর্তি করে দেশি ও আন্তর্জাতিক বাজারে পাঠানো হয়। শপিং মল, ব্র্যান্ড স্টোর এবং অনলাইন প্ল্যাটফর্মে ব্যাগগুলো বিক্রি হয়। এই পুরো প্রক্রিয়ায় একটি সাধারণ গরুর চামড়া দীর্ঘ ও জটিল প্রক্রিয়ার মধ্য দিয়ে একটি সুন্দর, টেকসই এবং দামি ব্যাগে রূপ নেয়। প্রতিটি ধাপে অসংখ্য মানুষের শ্রম, দক্ষতা এবং অভিজ্ঞতা যুক্ত থাকে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দিন, মন্তব্য করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আরও এমন ফ্যাক্টরি ও প্রসেস ভিডিও দেখতে পারেন।